বিরাট বড় সুখবর সামনে এলো। এবার মিত্তির বাড়ি ধারাবাহিকে বিরাট বড় ধামাকা, মা হতে চলেছে পারিজাত। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। আপনাদের আগেই আপডেট দেওয়া হয়েছে, অভিনেতা প্রতীক সেন নতুন ধারাবাহিকে ফিরতে চলেছে। স্টার জলসায় এতগুলো বছর কাজ করার পর এবার জি বাংলায় নতুন ধারাবাহিকে দেখা যাবে তাকে। ধারাবাহিকের নাম দাদামণি। চার ছোট ভাই বোনের সন্তান স্নেহ দিয়ে মানুষ করে তুলবেন প্রতীক সেন। মূলত পুরুষকেন্দ্রিক ধারাবাহিক হতে চলেছে এটা। অন্যদিকে মিত্তির বাড়ি ধারাবাহিকটি সামনেই বিরাট বড় ধামাকা নিয়ে আসছে। এবার মিত্তির বাড়ি ধারাবাহিকে আমরা দেখতে পাবো যে পারিজাত মা হবে। খুব শীঘ্রই গল্পে নতুন মোড় আসবে। তো বন্ধুরা, এবার মিত্তির বাড়ি ধারাবাহিকে দেখা যাবে পারিজাত মা হবে। তোমরা কে কে এই চমকটি দেখতে চাও কমেন্ট করে জানাও। সবাইকে ধন্যবাদ।